সেদিন ছোট ভাই আর তার বউ আসা উপলক্ষে ঝটপট যা রান্না করেছি সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রথমে চুলায় দুই রকমের চালের ভাত চড়িয়ে দিলাম। এরপর মুরগির মাংস রান্না করব আলু আর টমেটো দিয়ে, আর এটা সম্পূর্ণটা হাতে মেখে চড়িয়ে দিয়েছি। আর হাতে মেখে ঝটপট কিভাবে এই মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল রান্না করতে হবে তার একটা ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট টাইম ভিডিওতে। আশা করছি ভালো লাগবে। আর এখন মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হাতে মাখানো যে কোনো রান্না আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন কিন্তু। তো এই তো মুরগির মাংসটাকে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নিব কষিয়ে। এরপর পরিমাণ মতো ঝোল করে এই যে দেখেন খুব সুন্দরে লাল লাল একটা কালার এসেছে মাশাল্লাহ। এরপর এখানে আয়ের মাছ ভুনা করছি, আর এটা হচ্ছে বাঘা আয়ের মাছ। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ টেস্টটা অসাধারণ ছিল, নদীর মাছ বলে কথা। আর এখানে মাছটাকে যাবতীয় মশলা দিয়ে কষিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিব, পরিমাণ মতো একটা মাখা মাখা ঝোল আসলে। আর এই আয়ের মাছ কার কার পছন্দের এটা কমেন্টস করে জানাবেন প্লিজ। আর এই তো সবশেষে ধনেপাতা কুচিয়ে অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব, ব্যাস হয়ে যাবে আজকের এই মজাদার ঝটপট ছোট ভাই আর তার বউ আসা উপলক্ষে এই সিম্পল সাধারণ রান্নাগুলোই আমি করেছিলাম। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর নেক্সট টাইম আমি আলু দিয়ে মুরগির গোস্তের পাতলা ঝোলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই বাঘা আয়ের মাছের ঝটপট স্বাস্থ্যকর একটা ঝোল ঝোল ভুনা রেসিপিটাও শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।